আবহাওয়ার খবর। হাতিয়ার সাথে সারা দেশের যোগাযোগ বিচ্ছিন্ন। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে দেশের মূল ভূখণ্ডের সাথে নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার সব ধরনের নৌ যোগাযোগ সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে উপজেলা প্রশাসন। বুধবার আঠাশে মে সকাল উপজেলা প্রশাসকের নির্দেশে নলচিরা ঘাটে গিয়ে নৌ পুলিশের সদস্যরা নৌযান চলাচল বন্ধের আদেশ কার্যকর করেন। এতে করে নলচিরা চেয়ারম্যান ঘাট, নলচিরা চট্টগ্রাম এবং তমরুদ্দি ঢাকা রুটে যাত্রী পরিবহন সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। সকাল থেকে নৌ পুলিশ সদস্যরা ঘাট এলাকায় দায়িত্ব পালন করতে দেখা গেছে। তারা ছোট নৌযান মালিকদের নিরাপদ স্থানে নৌযান সরিয়ে নিতে নির্দেশ দেন এবং ঘাটে ভিড় করা যাত্রীদেরও ফিরিয়ে দেন। এদিকে হাতিয়ার সকাল থেকেই আকাশ মেঘলা ও অন্ধকারাচ্ছন্ন, মাঝে মাঝে বৃষ্টিপাত হচ্ছে এবং উপকূলীয় এলাকা থেকে জানা গেছে সাগর ছিল অত্যন্ত উত্তাল। স্থানীয় প্রশাসকের পক্ষ থেকে জেলেদের মাছ ধরা বন্ধ রেখে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। হাতিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন বলেন, হাতিয়া উপজেলা বর্তমানে তিন নম্বর সতর্ক সংকেতের আওতায় রয়েছে। জননিরাপত্তার স্বার্থে সব ধরনের নৌযান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। আবহাওয়ার স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। সতর্কতা হিসেবে জেলেদের নিরাপদ আশ্রয়ে থাকার অনুরোধ জানিয়ে তিনি আরও বলেন, প্রশাসন সার্বক্ষণিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। এ ছিল আমাদের আজকের বিশেষ আয়োজন। আবহাওয়ার নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।
Dwiper Hridoy twenty four, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।